আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে মিররগুলো রয়েছে সেই মিররগুলো, এবং দর্শক বন্ধুরা এই মিররগুলোতে কিন্তু আপনাদেরকে স্পেশাল ধামাকা কিছু অফার দিচ্ছি দর্শক বন্ধুরা। তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ধামাকা অফারে এই মিররগুলো নিতে পারবেন, যেগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবার এবং আমেরিকান ক্রিস্টাল গ্লাসগুলো দ্বারা তৈরি করা। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের এই মিররগুলোর প্রাইস এবং বিস্তারিত অফার সম্পর্কে কিন্তু ধারণা হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতে যে মিররটি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার ফাইবার বডি মিশ্রিত মিলানো ইটালি ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, এটি কিন্তু স্কোয়ার শেপের ভিতরে গোল্ডেন কালার। দর্শক বন্ধুরা, গোল্ডেন কালারটি কিন্তু চারদিকে রাজকীয় ডিজাইনের মাধ্যমে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন রাজকীয় ডিজাইনটি কতটুকু লাক্সারিয়াস এবং ফুটে উঠেছে। দর্শক বন্ধুরা, এই স্কোয়ার শেপের গোল্ডেন রাজকীয় ডিজাইনের এই ফাইবার মিররটি কিন্তু পূর্বে প্রাইস ছিল চার হাজার টাকা। দর্শক বন্ধুরা, বর্তমানে কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে, ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি এখানে আমেরিকান ক্রিস্টাল গ্লাস জাতীয় যে মিররটি রয়েছে, মিরর প্রোটেক্টর ব্যবহার করা ব্যাক সাইডে। দর্শক বন্ধুরা, এই রাউন্ড শেপের লাক্সারিয়াস এই মিররটি কিন্তু পূর্বে প্রাইস ছিল সাত হাজার টাকা। দর্শক বন্ধুরা, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা স্পেশাল অফারে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। দর্শক বন্ধুরা, মাত্র চার হাজার টাকা এরকম লাক্সারিয়াস এবং আমেরিকান মিরর প্রোটেক্টর ব্যবহার করা মিররগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু স্কোয়ার শেপের এখানে যে আরো একটি মিরর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মিররটি কিন্তু আমাদের পূর্বে প্রাইস ছিল চার হাজার টাকা, এটি কিন্তু বর্তমানে আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এটির যে সাইডে যে থিকনেসটি দেখুন দর্শক বন্ধুরা, কতটুকু হেভি থিকনেসের ভিতরে এবং লাক্সারিয়াস ক্রিস্টাল গ্লাস দ্বারা তৈরি করা এই মিররটি রাউন্ড শেপের। যারা একটু রাউন্ড শেপ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই মিররটি। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, আনকমন ডিজাইনের আরো একটি মিরর রয়েছে, এটি কিন্তু রাউন্ড শেপের ভিতরে বড় সাইজের মিরর। দর্শক বন্ধুরা, আমেরিকান ক্রিস্টাল গ্লাস ব্যবহার করা হয়েছে এই মিররগুলোতে। দর্শক বন্ধুরা, রয়েছে কিন্তু ব্যাক সাইডে মিরর প্রোটেক্টর গুলো। দর্শক বন্ধুরা, এটি দুইটি কালার মিশ্রিত এই মিররটি দর্শক বন্ধুরা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, যেটি কিনা পূর্বে প্রাইস ছিল সাত হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এই প্রোডাক্টগুলো দর্শক বন্ধুরা। এর পাশাপাশি গোল্ডেন কালারের ভিতরে দর্শক বন্ধুরা ফাইবার বডি মিশ্রিত গোল্ডেন কালার রাজকীয় ডিজাইন করা এই মিররটি কিন্তু রাউন্ড শেপের এই মিলানো ইটালি ব্র্যান্ডের এই মিররটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায় দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এসপি পাথরের যে ডিম শেপের মিররটি রয়েছে, এই ডিম শেপের মিররটি কিন্তু আমাদের কাছ থেকে মাত্র আপনারা পনেরোশো টাকায় নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, আরো একটি ইউনিক ডিজাইনের মিরর রয়েছে, এই মিররটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। এইটা কিন্তু পূর্বে প্রাইস ছিল আমাদের সাত হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে আপনাদেরকে স্পেশাল অফারে কিন্তু এই মিররগুলো দিচ্ছি দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে যে বিশাল বড় সাইজের গোল্ডেন কালার রাজকীয় ডিজাইন করা মিররটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু চারদিকে ফ্রেমে কিন্তু মিররের ডিজাইনগুলো করা হয়েছে, সম্পূর্ণ ফাইবার বডি মিশ্রিত এই ডিজাইনগুলো দর্শক বন্ধুরা। বেশ বড় সাইজের আঠাইশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি স্পেসের ভিতরে এই মিররগুলো দর্শক বন্ধুরা মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। এটা কিনা পূর্বে প্রাইস ছিল পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ধামাকা অফারে আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা, এবং দর্শক বন্ধুরা, যারা কিন্তু হল রুম অথবা পার্লার সেলুনের জন্য মিরর খুঁজছেন বড় সাইজের, তারা কিন্তু এই মিররগুলো দেখতে পারেন। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আরো একটি মিরর রয়েছে সম্পূর্ণ ক্রিস্টাল বডি বিশিষ্ট। দর্শক বন্ধুরা, এই মিররটি কিন্তু আমাদের বেশ বড় সাইজের, আপনারা কিন্তু হল রুম অথবা পার্লার সেলুনে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ক্রিস্টাল বডি বিশিষ্ট। এটি পূর্বে প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, বর্তমানে কিন্তু আমরা রিজনেবল প্রাইসে আফটার ডিসকাউন্টে দর্শক বন্ধুরা দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। দর্শক বন্ধুরা, এরকম সচ্ছল একটি ক্রিস্টাল বডির ভিতরে খুবই নান্দনিক ডিজাইন দর্শক বন্ধুরা। এবং সর্বশেষ যে আইটেমটি রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ টাচ ডিসপ্লে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই ডিসপ্লেতে কিন্তু আপনারা এখানে টাচ করলে কিন্তু এইটা লাইট যেটি রয়েছে সেই লাইটটি কিন্তু জ্বলে যাবে, সম্পূর্ণ এলইডি লাইট সিস্টেম দর্শক বন্ধুরা, ওয়াটারপ্রুফ সিস্টেমের ভিতরে। আবার যদি আপনারা এখানে টাচ করেন সেক্ষেত্রে কিন্তু লাইটগুলো অফ হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এখানে টাচ করার সাথে সাথে কিন্তু জ্বলে যাবে এবং অফ হয়ে যাবে। দর্শক বন্ধুরা, যে মিররে যে রাউন্ড শেপের যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এই লাইটগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটাতে কিন্তু পানিতে কখনো নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই রাউন্ড শেপের যে মিররটি রয়েছে ডিসপ্লে টাচ ডিসপ্লে বিশিষ্ট, এই মিররটি কিন্তু বর্তমানে আমরা চার হাজার টাকায় দিচ্ছি আপনাদেরকে। দর্শক বন্ধুরা, মাত্র চার হাজার টাকায় এরকম লাক্সারিয়াস এলইডি লাইট সিস্টেম এই মিররটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, আমাদের কাছে আরো বিশেষ কিছু ডিজাইন রয়েছে। দর্শক বন্ধুরা, যেমনটি দেখতেই পাচ্ছেন অ্যান্টিক কালারের ভিতরে কিন্তু ফাইবার বডি মিশ্রিত এই মিররটি কিন্তু পূর্বে প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, বর্তমানে কিন্তু আপনাদের কথা চিন্তা করে আমরা আফটার ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি। এবং দর্শক বন্ধুরা, রাউন্ড শেপের যে ক্রিস্টাল বডি বিশিষ্ট মিররটি রয়েছে এটি কিন্তু বর্তমানে আমরা মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি, যেটি কিনা পূর্বে প্রাইস ছিল চার হাজার টাকা দর্শক বন্ধুরা। এবং স্কোয়ার শেপের যে এসপি পাতার মিররটি রয়েছে সম্পূর্ণ ষোলো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজের দর্শক বন্ধুরা, এই মিররটি কিন্তু বর্তমানে আমরা মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রাউন্ড শেপের ক্রিস্টাল বডি আরো একটি মিরর রয়েছে, রয়েছে স্কোয়ার শেপের আরো একটি মিরর। এই দুটো মিরর কিন্তু আমরা বর্তমানে মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা, যেগুলো কিনা চার হাজার টাকা প্রাইস ছিল পূর্বে, বর্তমানে কিন্তু আফটার ডিসকাউন্টে কিন্তু আপনারা এই প্রাইসে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এবং দর্শক বন্ধুরা, সর্বশেষ যে তিনটি ডিজাইন দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, অ্যান্টিক কালারের ভিতরে কিন্তু ফাইবার বডি মিশ্রিত, এইগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল চার হাজার চার হাজার পাঁচশো করে, বর্তমানে কিন্তু আফটার ডিসকাউন্টের পর আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি। এখানে যে তিনটি ডিজাইন দেখতে পাচ্ছেন এই তিনটি ডিজাইনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই ভিডিওগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো দর্শক বন্ধুরা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন দর্শক বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।